আরে ও বাবা কি কাকাকে খুলে বলো কেসটা আমি রান্না করে রান্না করছিলাম তারপরে ও এসে দরজা করছিল দরজা ঠক ঠক করার পর আমি যেই দরজাটা খুললাম এক বোতল জল বলল জল দিয়ে দিলে জলটা যখন আমি ঘরের ভিতরে গিয়ে কলসি থেকে যখন বোতলে পেছন দিকে আমাকে আস্তে আস্তে আমাকে আমি তোমার পেছনের করে হইব দেখেছেন কাকা তাহলে কি বলবা বলা

হ্যাঁ তাই তো বটে মানে আমি কিছুই তো করিনি আমি ভয়টাও পাইনি কো শুধু দেখেছি মাত্র তার জন্য এত কিছু ভাই গুড মর্নিং ভাই তুই দেখবি না শালা হারামি গুড মর্নিং ভাই আমি দেখতে পেছি না কোনোদিনও আর গুড মর্নিং ভাই তুমি বেশি দেখে ফেলবা তুই লাঠের মাঠে যা শালা কুপিয়ে কাটবে গুড মর্নিং ভাই আমার বাড়ি তিন সময় দেখতে পেলে তোকে আলাদা মাঝি তোকে বলছি আমার পারমিশন ছাড়া না কাউকে বাড়ি ঢুকতে দিবি না সব শালা বন্ধু নামে কলঙ্ক সব সুজাল ধান্দা